অবশেষে শেষ ডেস্টিনেশন নতুন বাজারে এসেছি। পুজোর জলের গ্লাস, প্লেট, চায়ের কাপ এগুলো নেওয়ার জন্যে। এখান থেকেও অনেক দিন ধরে নিয়েছি পুজোর জিনিস। লুঙ্গির ওপর থেকে দেখাচ্ছি, হ্যাঁ লুঙ্গি দেখাচ্ছি না, মানে দোকানে এসে মালিককে না দেখালে চলে। এখন নতুন বাজারে এসেছি, নতুন বাজারে এসেছি দশকর্মা কিনতে। এই সেই দোকান, মালিক স্বয়ং বসে আছে, খুট করে ওনাকে পাওয়া যায় না, আজকে আমার জন্যই অপেক্ষা করছেন। একটু দুটো কথা বলুন আপনার দোকান নিয়ে, একটু দুটো কথা বলুন। কবেকার দোকান, আপনার কি নাম,
160 বছরের দোকান, 160 বছরের দোকান।
একটু জোরে।
আমার নাম হচ্ছে বীরেন্দ্রনাথ সিংহ ওরফে বাবু।
মানে 117টা বছর ধরে 60, চারটিখানি কথা।
160, 60, 160।
শরীর কিরম বল?
12টা, তিল 50 গ্রাম, 12টা হয়েছে। তিল 50 গ্রাম, যব 50 গ্রাম,
হ্যাঁ,
শেষ সরিষা 50 গ্রাম, মাসকলাই 50 গ্রাম, ধান 300 গ্রাম।
ধান 300 নতুন আছে।
আচ্ছা, হরিতকি 3টে, সুপারি 5।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এবারে ছেলেকে পেয়েছি। সে ময়ূরের পেখমের পাখা হাতে হাসছে একটু আমাকে দেখে, এতক্ষণ আড়ালে ছিল।
আপনারা বছরে একবারই দেখাবেন তো হাসবো না তো কি করবো?
বিদ্যুৎ।